ইউটিউব থেকে টাকা পয়সা ইনকাম করতে পারি আর না পারি, ইউটিউব থেকে যে সফলতা পেয়েছি সেটাই আমার কাছে বড় প্রাপ্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা একদম ব্যতিক্রম একটা সময় দিয়ে স্টার্ট করেছি। সবসময় তো দেখা যায় যে সকালে নাস্তা দিয়ে বা নাস্তার পরে কিংবা দুপুরে বিকেলে যে কোনো একটা টাইমে স্টার্ট করি, কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম রাত 9টা থেকে। ইশারের নামাজ পড়ে আমি চলে এসেছি কিচেনে রান্নাবান্না করার জন্য। তো এই ভিডিওটা ছিল আমার 1 তারিখের রাতে করা। তো 31st নাইটে কিন্তু অনেক আপুরাই অনেক কিছু করেছেন, আমি দেখেছি। অনেক আপুরাই পিকনিক করেছেন, অনেক আপুরাই বাহিরে গিয়েছেন ঘোরাফেরা করতে, অনেকে বাহিরে খাওয়া দাওয়া করেছেন, আবার অনেক আপুরা তো গ্রামে আছে, গ্রামে থেকে তো আরও বেশি মজা করেছে। তবে আমার কিন্তু কোনো কিছুই করা হয়নি, কারণ মনটা তো ভীষণ খারাপ। তার উপরে ছিল আলিফার পাপা বাড়িতে। তো আলিফার পাপা হচ্ছে 31 তারিখ রাতে বাসায় এসেছে, তো 12টার আগেই এসেছে। ও যদি ঢাকায় থাকতো তাহলে হয়তো বা বাইরে যাওয়া হতো, আমার ইচ্ছে না থাকলেও মেয়ের জন্য যাওয়া লাগতো। 2024 সালের প্রথম দিনটা খুব ভালোভাবে শুরু করেছিলাম, কিন্তু 2024 সালের শেষের দিকগুলো যে এইভাবে কাটবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, যেটা গেছে সেটা ভুলে যেতে চাই, সামনে কি হবে সেই অপেক্ষায় আছি। আসলে পিছনের দুঃখ কষ্ট মনে না রাখাই ভালো, এগুলো শুধু কষ্ট যন্ত্রণা বাড়াবে, এছাড়া আর কিছুই না। তারপরেও কেমন জানি কষ্টের কথাগুলো না ভোলা যায় না, এটা আজীবন মনে থাকে। সুখ মানুষ ভুলে গেলেও কষ্ট কিন্তু মানুষ ভুলে যায় না। যাই হোক, এখানে হচ্ছে আমি একটু রান্নাবান্নার আয়োজন করছি। যেহেতু 31st নাইটে তেমন কিছুই করি নাই, নর্মাল যে খাওয়া দাওয়া আমরা সেটাই করেছি। আর আসলে এগুলো করাও ঠিক না, এগুলো মনে আনাও পাপ, মানে গুনাহ। তো তারপরেও তো আমরা করি, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য করতে হয়, কারণ ওরা তো আর পাপ পুণ্য ভালো মন্দ কিছুই বোঝার মতো ওদের জ্ঞান হয় নাই। তো আমার মেয়েকে অনেক বুঝিয়ে শুনিয়ে রেখেছি, কিন্তু পরের দিন বলেছি যে তোমাকে 1 তারিখে রান্না করে দিব। তো আলিফার পাপাও এসেছে রাতে। তো আমি হচ্ছে এখানে গরুর মাংস রান্না করছি, আর সাথে হচ্ছে প্লেন পোলাওটা করব। তো গরুর মাংসটাকে আমি সব মশলা দিয়ে হাতে মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, কষিয়ে তারপরে হচ্ছে আবার কড়াইতে আলাদাভাবে ঢেলে নেব। তো এরপরে হচ্ছে পোলাওর চালটাও ধুয়ে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। একটু রাত করেই রান্না করতে আসছি যাতে গরম গরম খাওয়া যায়, আলিফার পাপা এসে যেন গরম গরম খেতে পারে। আর বাহিরে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, তবে ঘরের ভিতরে কিন্তু আমার তেমন একটা ঠান্ডা লাগে না। জানি না কোন কোন এলাকায় কী রকমের ঠান্ডা, তবে বরিশালে শুনেছি প্রচুর ঠান্ডা পড়েছে।
আমি পোলাওটা হচ্ছে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা ভেজে মশলা টশলা ভেজে চালটা দিয়ে চালটা বেশ কিছুক্ষণ ভেজে তারপরে হচ্ছে পানিটা দিয়ে দিব। তো আমি হচ্ছে আজকে ঠান্ডা পানি দিয়েই রান্না করব, গরম পানি দিব না, কারণ দেখি ঠান্ডা পানি দিয়ে কীরকমের হয় ট্রাই করি। সবসময় রান্নাটা মানে ভিন্ন ভিন্নভাবে করে ট্রাই করি, মানে কোনটা দিয়ে ভালো হয় কোনটা দিয়ে খারাপ হয় সেটা আর কি এক্সপিরিয়েন্স করার জন্য। তো ঠান্ডা পানি দিয়ে রান্না করলেও পোলাওটা কিন্তু মাশাআল্লাহ ঝরঝরাই হয়েছিল। এইদিকে হচ্ছে আমার গরুর মাংসটাই কিন্তু আমি কষিয়ে তারপরে প্রেশার কুকারে দুটো ছিটি দিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয় সেজন্য। মাংসটা হয়েই গিয়েছে, আলুও দিয়ে দিয়েছি। এখন উপর থেকে হচ্ছে একটু টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসে। আর টালা জিরার গুঁড়োর স্মেলটা আমার ভীষণ ভালো লাগে। তো এই তো আমার কিন্তু রান্নাবান্না প্রায় শেষ, পোলাওটাও হয়ে গিয়েছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে 2 তারিখের সকালবেলা আমি ঘুম থেকে উঠে রুটি টুটি বানিয়ে নিয়েছি, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। 1 তারিখ থেকেই কিন্তু মেয়ের স্কুল চালু হয়ে গিয়েছে। প্রতি বছর জানুয়ারির 1 তারিখে বই উৎসব হয়, কিন্তু এই বছরটা ভিন্নতা, কোনো স্কুলেই আসলে 1 তারিখে কিন্তু বই উৎসব হয়নি। তবে স্কুল খুলে গিয়েছে আর হচ্ছে অ্যাটেন্ডেন্স কাউন্ট হচ্ছে, সেই কারণে ওকে স্কুলে নিয়েও গিয়েছিলাম। আর আজকে ওকে স্কুলে পাঠাবো, তবে আজকে আমি যাব না, ওর পাপা নিয়ে যাবে। তো আমি হচ্ছে মেয়ের জন্য একটা রুটি ছেঁকে নিচ্ছি, মেয়েকে খাইয়ে দাইয়ে বিদায় দিয়ে বাকি রুটিগুলো আমি পরে ছেঁকে নিব। আর রাতের হচ্ছে যে মাংসের তরকারি আছে, এটা দিয়েই হচ্ছে সকালের নাস্তাটা আমরা করে নিব। তো এই তো মেয়ের জন্য কিন্তু আমি নাস্তাটা রেডি করে নিয়েছি, এখন হচ্ছে ওকে গিয়ে খাইয়ে দিব। তো বাইরে তো ঠান্ডা, একবার ভাবছিলাম যে স্কুলে না পাঠাই, কিন্তু আমার মেয়ে তো যাবে, সে উঠে বসে আছে। আর ওকে হচ্ছে ফ্রেশ করে স্কুল ড্রেস পরিয়ে দিয়েছি। আর ওর পাপাকে ডাকছিল বারবার, কিন্তু সে উঠি উঠি করেও আর উঠছে না। তাই আমি বললাম তুমি খাও, তুমি খেতে খেতে কিন্তু সে উঠে যাবে। তো ওকে হচ্ছে নাস্তা খাইয়ে তারপরে আমি স্কুলে পাঠিয়ে দিয়ে বাকি কাজগুলো আমার রান্নাঘরে যে কাজগুলো পড়ে আছে সেগুলো করে নিব। তো ওর পাপাকে বলছিলাম তুমি যদি নিয়ে যাও তাহলে কিন্তু আমার কাজে অনেক হেল্প হবে, আমি সময় পাবো। তো ওরা হচ্ছে বাবা মেয়ে চলে গিয়েছে, আমি হচ্ছে কিচেনে গিয়ে একটু ডাল বসিয়ে দিয়েছি, আলিফার পাপার লাঞ্চ দিব। তো গরুর মাংস রান্না করা আছে, সাথে ভাবলাম একটু ডাল করে দেই। আর ডালটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে বেডটাও গুছিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি রুটি টুটি সব ভেজে নিয়েছি। আলিফার পাপা এসেছে, সে ফ্রেশ হয়েছে, ওকে হচ্ছে নাস্তা দিয়ে এখানে হচ্ছে ওর লাঞ্চ বক্সটা আমি রেডি করে নিচ্ছি। এরপরে ও চলে গেলে আমি নাস্তা করব। নাস্তা করে আমি হচ্ছে চলে যাব মেয়ের স্কুলে মেয়েকে নিয়ে আসার জন্য। তো বাসায়টা কাছে নেওয়াতে কিন্তু এই যে এতটুকু হেল্প হয়েছে, আমি কিন্তু অনেক সময় পেয়েছি।
আমাকে গিয়ে আর স্কুলে বসে থাকতে হচ্ছে না। তো স্কুলে বসে থাকলে তো 2-2.5 ঘন্টা সময় লস, তারপর আসা যাওয়ার টাইমটাও কিন্তু আছে, একদম 3 থেকে 3.5 ঘন্টা আমার লস হতো। এখন কিন্তু ওরকমেরটা আর হবে না, আর তাড়াহুড়াও লাগবে না। আমি নাস্তা টাস্তা করে যে স্কুলে চলে এসেছি, বৃহস্পতিবার ছিল 2 তারিখ। তো এসে দেখি এখানে হচ্ছে ওদের গানের ক্লাস হচ্ছে, আর প্রতি বৃহস্পতিবারে এভাবে করে ওদের গানের ক্লাস হয়। আর এতে করে বাচ্চারা খুব আনন্দ পায়, বাচ্চাদের সাথে টিচারদের সাথে কিন্তু খুব ভালো একটা টাইম স্পেন্ড হয় ওই সময়টা, ওরা খুব এনজয় করে। আমি একটু রিয়েল ভয়েসটা রেখে আপনাদেরকে শোনালাম যে ওরা কতটা আনন্দ করে ওই সময়টাতে। তো গানের ক্লাস হওয়ার পরে কিন্তু আবার আরবি ক্লাস হয় এভাবে মাঠেই। আলিফার পাপা আসার সময় হচ্ছে বাড়ি থেকে চাল নিয়ে আসছিল, আমার চাল শেষ হয়ে গিয়েছিল। তো চালগুলো হচ্ছে আমি ড্রামে তুলে নিচ্ছি। আমার ড্রামটা হচ্ছে একদমই ছোট, তো এই ড্রামটা ভরার পরে যে চালগুলো থাকবে সেটা হচ্ছে আমি এই বস্তায় রেখে দিব। বস্তার চালগুলো আগে খাবো, খাওয়া শেষ হলে দেন আমি এই ড্রামের চালগুলো খাওয়া শুরু করব। তো বেশি আনে নাই, বেশি আনলেও ঝামেলা, নিয়ে আসা আর কি একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য অল্প করেই নিয়ে আসছে। যাই হোক, তাতেও কয়েক মাস চলে যাবে। তো এরপরে আমি হচ্ছে আবার একটু বাঁধাকপি ভাজি করে নিয়েছিলাম। ডাল তো সকালে রান্না করেছি, আর গরু মাংস তো আছে, সাথে একটু বাঁধাকপি ভাজি করে নিয়েছি। আমার কাছে শীতের মধ্যে বাঁধাকপি ভাজিটা খেতে খুব বেশি ভালো লাগে, সাথে একটু মটরশুঁটি দিয়ে আর ধনিয়া পাতা তো থাকবেই। তো আমি হচ্ছে এই যে দুপুরের খাবারটা কিন্তু রেডি করে নিয়েছি, আর মাংসও গরম করে নিয়েছি, ডালটাও গরম করে নিয়েছি। যেহেতু শীতের দিন, গরম করা ছাড়া কিন্তু ঠান্ডা খাবারটা খাওয়া যায় না। আর আমি আর আমার ভাইস্তা যেমন তেমন, আমার মেয়ে একদমই ঠান্ডা খাবার খেতে চায় না। আমাদের বাড়িতে গিয়ে হচ্ছে ওর খুব ঝামেলা হতো, যদি ওকে ঠান্ডা খাবার দিত খুব রেগে যেত, পরে আবার মা ওর ভাবি গরম করে তারপরে দিত। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে খুব সুন্দরভাবে গোসল করার আগে আমি কিচেনটাকে ক্লিন করে নিব। কিচেনটা ক্লিন করে তারপরে হচ্ছে আমি গোসল করব, নামাজ কালাম পড়ব, এরপরে খাওয়া দাওয়া করব, এরপরে একটু রেস্ট নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর ভালোবেসে প্রতিনিয়ত যদি আমার এই লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন।
অল অপশন অন করা থাকলে আমি যখনই ভিডিও দেই না কেন আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, শুরু থেকে এ পর্যন্ত আমার সাথে আছেন, আমাকে সফলতা পেতে হেল্প করেছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। তো এই যে ইউটিউব প্ল্যাটফর্মের সফলতা, এটা কিন্তু আমার একার পক্ষে সম্ভব ছিল না। যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন, ভালো না বাসতেন, তাহলে কিন্তু আমি কখনোই এই সফলতা পেতাম না। তো আলহামদুলিল্লাহ আমি ইউটিউব থেকে সফলতা পেয়েছি, এটাই আমার কাছে বড় প্রাপ্তি। তো কী সফলতা পেলাম আর কি হয়েছে সেটা একটু পরেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকে হয়তো বা বুঝতেও পারছেন। তো আমি হচ্ছে একদম সুন্দরভাবে রান্নাঘরের সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর এই সাদা জার দুটো যেহেতু একদম চুলার পাশে, তো এই দুটোকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আসলে প্রতিদিন যদি এভাবে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু তেল চিটচিটে ভাবটা আর বসে না। আর একবার যদি তেল চিটচিটে ভাব রান্নাঘরে বসে যায়, সেই রান্নাঘর পরিষ্কার করা কিন্তু অনেক ঝামেলার। আর হ্যাঁ, আমি কিন্তু লাইকের কথা ভুলে গিয়েছি, প্লিজ আবার কেউ ভুলে যাবেন না আমার মতো লাইক দিতে। সবাই দয়া করে একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওর ভালো মন্দ দিক কমেন্টস করে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো এরপরে খাওয়া দাওয়া করেছি। আর এই যে বিকেলবেলা এখন এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমার সফলতা। অবশেষে এই সোনার হরিণ আমার হাতে এখন, আমি তো ভীষণ খুশি। তো ইউটিউব থেকে টাকা পয়সা কিছু উপার্জন করতে পারি আর না পারি, ইউটিউব থেকে যে সফলতা পেয়েছি এটাই কিন্তু বড় সফলতা। কারণ এই চিঠিটার জন্য কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো এই চিঠিটা পাওয়া মানেই আমার কাছে মনে হয় যে ইউটিউব থেকে সফলতা, এটা কিন্তু অনেক আগেই এসেছিল, নভেম্বরের 27 তারিখে এসেছিল, আমার কাছে কিন্তু মেল আসছিল। তো এটা যেহেতু আমি আমার গ্রামের বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির অ্যাড্রেসে দিয়েছিলাম, তাই এটা আনা হয়নি, এটা বাড়িতেই ছিল। আপনাদের ভাইয়া গিয়ে কিন্তু এটা নিয়ে আসছে। তো আমি কিন্তু এটা এখনও খুলি নাই, দেখি নাই এটার ভিতরে কি আছে। শুধু একটু পর পর এটার উপরে আমি হাত বুলিয়েছি আর এখনও বুলাচ্ছি। দেখেন আমার কাছে যে কি আনন্দ লাগছে যে আমি ইউটিউব থেকে সফল হতে পেরেছি। আর এই সফলতা শুধু আপনাদের দ্বারাই সম্ভব হয়েছে, মানে আপনারা আমাকে সাপোর্ট করছেন বিধায়, ভালোবাসছেন বিধায় কিন্তু আমি সফলতাটা পেয়েছি। তা না হলে কিন্তু আমি সফলতাটা অর্জন করতে পারতাম না। আসলে একা একা কিন্তু কখনোই কোনো পথ চলা সম্ভব না, সবাইকে নিয়ে, সবার সাহায্য নিয়েই কিন্তু যে কোনো পথ চলতে হয়। তো আপনাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে মাগরিবের নামাজ পড়ে সন্ধ্যার নাস্তা করতে এসেছি। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, তো আমি হচ্ছে এখানে রং চা বানিয়ে নিয়েছি, মশলা দিয়ে রং চা খাবো আমি আর মেয়ে। আমার ভাইস্তা হচ্ছে ওর আঙ্কেলের কাছে গিয়েছে, নালিপার পাপার কাছে গিয়েছে। আর সাথে হচ্ছে গরম গরম মুচমুচে বাঁধাকপির পাকোড়া বানিয়ে নিয়েছি। শীতের সন্ধ্যায় খুব গরম গরম একটা জম্পেশ নাস্তা করব। তো সস থাকলে ভালো হতো, বাসায় এই মুহূর্তে সস নাই, আর ভাইস্তাও নেই যে বাহিরে গিয়ে সস আনতে বলবো। তো এভাবেই আমরা হচ্ছে মা মেয়ে সন্ধ্যার নাস্তাটা করে নিব।
আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।